শাড়ি চেঞ্জ করে নাও, আম্মু আব্বু অপেক্ষা করছে তোমার জন্য।
অরুণিকা সিক্ত আখি জোড়া উন্নত করে তাকালো, সদর্পে বলল।
যাব না আমি।
ঘুরে আসো, ভালো লাগবে তোমার।
আমার ভালো থাকার চিন্তা করেন আপনি?
শৈবাল কটাক্ষপূর্ণ হাসল। তার চোখ দুটো সহজ স্বাভাবিক। বলল।
আমার থেকে যত দূরে থাকবে ভালো থাকবে তুমি।
অরুণিকা দুরন্ত বেগে বিছানা থেকে নামে নেমে দাঁড়ালো। খড়খড়ে গলায় বলল।
কি চান আপনি? আমি চলে যাই? আমি চলে গেলে আপনার পথ পরিষ্কার, সব প্রেম শেষ আপনার। আমাকে আর ভালো লাগছে না, তাই তো? আমার সব তো শেষ করেই ফেলেছেন, এখন আমার প্রাণটাও নিয়ে নিন।
শৈবাল অত্যন্ত স্বাভাবিক ভঙ্গিতে অরুণিকার কাছে এসে দাঁড়ালো, যেন হাওয়ার দোল লাগলেই ছুঁয়ে ফেলবে প্রেয়সীকে। অরুণিকার মন কেমন করে উঠল। ঠোঁট ফুলে কান্নার স্রোতস্বিনী ছুটে আসতে চাইল। শৈবাল নরম গলায় বলল।
তুমি তো তাই চেয়েছিলে, এই বন্দি দশা থেকে মুক্তি, আমার ভালোবাসা থেকে মুক্তি, আমার শ্বাস থেকে মুক্তি। আমি তাই দিচ্ছি তোমাকে।
কিসের মুক্তির কথা বলছেন আপনি? মিথ্যুক।
শৈবাল চমৎকার করে হাসল। তার চোখের পল্লব নেচে উঠল। অরুণিকা ফুঁসে যাচ্ছে। তার গলার ঢোক গেলার আওয়াজটাও যেন শৈবাল শুনতে পাচ্ছে।
আমি তোমাকে কখনো মিথ্যে বলিনি।
আমি কোথাও যাব না। আমাকে আর ভালো লাগছে না আপনার। লাগবে কি করে? আমার তো আর কিছু নেই, সব তো শুষে নিয়েছেন, তাই এখন আমাকে বিদেয় করে অন্য কাউকে নিয়ে জীবন সাজাতে চাচ্ছেন।
শৈবাল কোনো প্রতিক্রিয়া করল না। সে অতি শীতল গলায় অরুণিকার কানের কাছে বলল।
I raped you, তাই না অরু?
অরুণিকার শক্ত মন ঝুরঝুর করে ভেঙে পড়ল। কাতর গলায় বলল।
আমি কখনো আপনাকে কথা বলিনি শৈবাল।
বলনি? কোনো নারীর বিনা সম্মতিতে তার কাছে যাওয়া তো রেপিস্টদের কাজ। তুমি আমাকে ভালোবাসোনি অরু, বাধ্য ছিলে তুমি, তাই না? আমি তোমার সব বাধ্যবাধকতা তুলে নিলাম।
কেন এসব করছেন আপনি?
তুমি আমাকে কখনো বিশ্বাস করনি অরু। তোমার শরীরের সর্বত্র আমার গন্ধ লেগে থাকে, আর সেখানে তুমি বিশ্বাস করলে এক অপরিচিতকে। এত কিছু হয়ে গেল, তুমি আমাকে একবারও জানালে না। আমি তো সব করেছি তোমার কথা মতো। আমার সুস্থতা তোমার চোখেই পড়ল না, কারণ তুমি আমাকে ভালোবাসার চোখে দেখোইনি কখনো, দায়িত্বের চোখে দেখেছ। এই যে টিপিক্যাল বাঙালিপনা, স্বামী যেমনই হোক তার পা ধরে থাকতে হবে। তুমি তেমন নও অরু, you are strong. আমি তোমাকে ভালোবেসেছি, তুমি নও। তাই আমি চাই তুমি তোমার মতো করে বাঁচো।
অরুণিকা ফুপিয়ে যাচ্ছে, শীর্ণ শরীরের ঝাঁকুনি চোখে পড়ার মতো। শৈবাল কণ্ঠ খাদে নামিয়ে বলল,
আমার ভালোবাসা তোমার নিঃশ্বাসে প্রলেপ লাগাতে পারিনি, সব কিছু নিঃশেষ করে ফেললে কিসের জন্য তুমি থাকবে আমার সাথে? একজন দুশ্চরিত্র, উন্মাদগ্রস্ত রেপিস্ট তোমার যোগ্য নয়। তুই ভালো কাউকে ডিজার্ভ করো।
অরুণিকা ফুসলে উঠে বলল,
কেন বলছেন এসব?
দুর্ভাগ্য কার বলতো, তোমার না আমার, নাকি অরুমিতার, যে না থেকেও আমার মাঝে দেওয়াল তুলে দিল?
অরুণিকা রাগ আটকে চিবিয়ে চিবিয়ে বলল।
আমি কোথাও যাব না, কোথাও না। এই বাড়ির বাইরে এক পাও রাখবো না আমি।
অরুণিকা গজরাতে গজরাতে বসার ঘরে এলো, চেঁচিয়ে উঠে বলল।
তোমরা চলে যাও, আমি যাব না তোমাদের সাথে।
উপস্থিত সকলে উঠে দাঁড়ালো, তাদের চোখে রাজ্যের বিস্ময়। নমিতা বেগম নম্র গলায় বললেন,
এভাবে কথা বলছো কেন বৌমা? তারা তোমার মা বাবা।
আপনি চুপ করুন। কি ভেবেছেন আপনারা আমি চলে যাব এই বাড়ি ছেড়ে? কোথাও যাব না আমি। অসুস্থ ছেলেকে বিয়ে করিয়ে আমার জীবনটা শেষ করে দিয়েছেন, আর ছেলে সুস্থ হতে গিরগিটির মতো রং পাল্টে ফেললেন। কি ভেবেছেন আমি চলে গেলে ছেলেকে আবার বিয়ে করাবেন? সুন্দরী শিক্ষিতা আর বড় লোকের মেয়ে তো ঘরে তুলবেন? হ্যাঁ, আমি শৈবালকে ছেড়ে কোথাও যাব না। অরুমিতা নই আমি, হ্যাঁ অরুণিকা আমি। এই বাড়িতে থেকে এক পাও নড়ব না আমি।
অরুণিকার পেছনেই দাঁড়িয়ে আছে শৈবাল, সে নিরুত্তেজ। অরুণিকার বাবা মা অবিশ্বাস্য চোখে তাকিয়ে আছেন। সহসা জিনিস ভাঙতে লাগলো অরুণিকা। সেন্টার টেবিল, ছোট টুল, ডাইনিং এ থাকা গ্লাস, জগ, প্লেট সব ছুঁড়ে ছুঁড়ে ফেলতে লাগলো মেঝেতে। কর্কশ স্বরে বলল,
চলে যাও তোমরা, চলে যাও, আমি যাব না তোমাদের সাথে,
হাসান আলী আর তৌফিক সাহেব অরুণিকার কাছে এগিয়ে আসতে চাইলে শৈবাল বলল, অরুণিকা মোটামুটি ছোটখাটো সব জিনিস ছুঁড়ে ফেললো, পা রাখার জায়গাটা পর্যন্ত রাখলো না সে। তারপর ছুটে গেল নিজের রুমের ভেতরে। বিছানায় দুই পা উঠিয়ে তাতে মাথা চেপে ধরে আছে অরুণিকা। কাঁদছে সে, তার শরীর কান্নার দমকে দুলে উঠছে। বিড়বিড় করে বলছে,
কোথাও যাব না আমি। আমার স্বামীর ঘর ছেড়ে আমি কোথাও যাব না। শৈবাল শুধু আমার, আমি চলে গেলেই তাকে আবার বিয়ে করানোর ফন্দি, সব বুঝি আমি।
কারো হাতের ছোঁয়ায় মাথা তুলে তাকালো অরুণিকা। তারপর সামনে থাকা ব্যক্তিটিকে দেখে এক জীবনের সমস্ত কান্না যেন উপচে এলো তার গলায়।
আমি যাব না, যাব না।
বিছানা থেকে উন্মাদগ্রস্তের ন্যায় নেমে এসে শৈবালের বুকে ঝাঁপিয়ে পড়ে অরুণিকা। দুই হাতে খামচে ধরে তার শার্ট। শৈবাল বরাবরের মতোই শান্ত। অরুণিকা লম্বা শ্বাস টেনে নিয়ে বলল,
আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না শৈবাল। কেন এমন করে কেন এমন করছেন আপনি?
শৈবাল উত্তর দিল না। অরুণিকা বিপর্যস্ত বিধ্বস্তের ন্যায় হাতের মুষ্টি শক্ত করেছে, যেন ছিঁড়ে ফেলবে শৈবালের শার্টখানা। অরুণিকার এহেন ক্ষিপ্ত টানে শৈবালের শার্টের কলার তার কাঁধে এসে ঠেকেছে। শৈবালের মনে হচ্ছে শার্টের কলার তার গলদেশ চিরে নেমে আসবে। হুঁশ নেই অরুণিকার। গায়ের সমস্ত শক্তি দিয়ে খামচে ধরে রেখেছে শৈবালকে। তার অজান্তেই নখের পাতলা দগা গেঁথে যাচ্ছে শৈবালের বুকে। কান্নার তোড়ে মুখে লালা জমে যাচ্ছে। শৈবালের বক্ষস্থলে নিজেকে চেপে রেখে বলছে,
আপনি এমন করে কেন বদলে গেলেন শৈবাল? কেন আমাকে নিজের জীবন থেকে তাড়িয়ে দিতে চাইছেন?
এক লহমায় শৈবালের ইচ্ছে হলো এই ক্রন্দনরত নারীকে বুকের মাঝে পিষে ধরতে, তার সারা অঙ্গে নিজের গন্ধ বিলিয়ে দিতে। কিন্তু শৈবাল তা করল না। নিষ্ঠুর পর্বতের মতো ঠায় দাঁড়িয়ে রইল। অবিচল কণ্ঠে বলল,
সময় মানুষকে বদলে দেয় অরু। তুমি চেয়েছিলে আমি সুস্থ হয়ে যাই, দেখো আমি সুস্থ। সময়ের সাথে সাথে আমি নিজেকে বদলে নিয়েছি।
অরুণিকা বিরোধ করে বলল,
আমি চাই না আপনি বদলে যান। আমি আপনার সব পাগলামি সহ্য করেছি, কারণ আমি আপনাকে ভালোবাসি। আমার এই সুস্থ শৈবাল চাই না। আপনি আমার পুরনো শৈবাল হয়ে যান। আমি আবার আমি আমার অসুস্থ শৈবালকে ফেরত চাই। ফিরিয়ে দিন আমাকে।
তা আর সম্ভব নয়। সময়কে মেনে নাও, সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে।
আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না শৈবাল। আমি আপনাকে ভালোবাসি। আপনাকে ছাড়া আমার নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। কেন বুঝতে পারছেন না আপনি? আপনার জীবনে আমি কাউকে মেনে নিতে পারবো না। এতগুলো দিনে একবারও আপনার মনে হলো না আমি আপনাকে সত্যিই ভালোবাসি? আমি আপনার সব কিছু মেনে নিয়েছি, আর আপনি আমার একটা ভুলের জন্য এত বড় শাস্তি দিয়ে এত বড় শাস্তি দিতে চাইছেন?
ডুকরে উঠল অরুণিকা। তার চোখের জলে সয়লাভ শৈবালের বক্ষ পাটাতন। শৈবাল নীরস নিস্তরঙ্গ গলায় জিজ্ঞেস করল,
তুমি সত্যি আমাকে ভালোবাসো? কখনো বলনি তো।
আমি আপনাকে ভালোবাসি শৈবাল, অনেক বেশি ভালোবাসি।
শৈবাল অধর ছড়িয়ে শ্বাস ফেলল। দুই হাতে চট করে জড়িয়ে ধরল কোমল শীর্ণ দেহের নারীটিকে। নারীটি গুজে গেল তার বুক পাঁজরের সাথে। শৈবাল আলতো গলায় বলল,
কোথাও যেতে হবে না তোমায়, আমি তোমাকে আমার কাছেই রাখবো, আমার বুকের কাছে, হৃদয়ের মাঝে।
অরুণিকা শান্ত দেহটার সমস্ত ভর ঢেলে দিল শৈবালের বুকে। আকস্মাৎ তাকে কোলে তুলে নিল শৈবাল। অরুণিকা বিভ্রান্ত টিমটিমে কৌতূহলী চাহনি। সে শৈবালের গলা জড়িয়ে ধরে বুকে মাথা রাখল। অরুণিকার ভেজা মুখটাকে মনে হচ্ছে এক রাশ বৃষ্টির গম্ভীর ছোঁয়ায় স্নিগ্ধ হয়ে আছে। শৈবাল ছোট্ট হেসে ফিচেল গলায় বলল,
এত হালকা হয়ে গেলে কি করে? খাও না কেন ঠিক মতো?
আপনি আমাকে এখন আর কোলে নেন না।
সুযোগ দাও না তো।
অরুণিকা বাচ্চা বাচ্চা কণ্ঠে বলল,
এখন থেকে রোজ নেবেন।
মুচকি হাসল শৈবাল। অরুণিকাকে বিছানায় শুইয়ে দিতেই গলা ছেড়ে তার কলার ধরে ফেলল অরুণিকা। শৈবাল স্বাভাবিক গলায় বলল,
ছাড়ো।
না, তাহলে আপনি চলে যান।
কোথাও যাব না, ছাড়ো।
অরুণিকা কলার ছাড়তেই সোজা হয়ে বসল শৈবাল। মৃদু গলায় বলল,
কান্না থামাও, কি অবস্থা করেছো নিজের?
তবুও তো আপনার একটু মায়া হলো না।
মায়া নেই আমার।
শৈবাল ঝুঁকে অরুণিকার ললাটে ওষ্ঠাধরের ছোঁয়া আঁকলো, বলল,
শুয়ে থাকো, আমি আসছি।
কোথায় যাবেন আপনি
আম্মু আব্বুকে বলি তাদের মেয়ে যাচ্ছে না।
বলুন?
আচ্ছা
তাড়াতাড়ি আসবেন।
আসবো।
শৈবাল যখন বসার ঘরে পৌঁছলো তখন চার জোড়া চোখ উৎকণ্ঠিত হয়ে চেয়ে রইল তার দিকে। সে নির্মল গলায় বলল,
অরু যাবে না, চলুন আপনাদের পৌঁছে দেই আমি।
অরুণিকার বাবা মা দ্বিরুক্তি করল না। ঘরের মেঝের দিকে তাকিয়ে পুনরায় বলল শৈবাল।
আম্মা, টুম্পার মাকে আসতে বলুন, আর বলবেন সাথে যেন তার বাসার কাউকে নিয়ে আসে। এগুলো পরিষ্কার করে ফেলতে বলুন, বাড়তি টাকা দিয়ে দেবেন। আমি আম্মু আব্বুকে পৌঁছে দিয়ে আসি।
নমিতা বেগম মাথা ঝাঁকালেন। প্রায় ঘন্টা পরে ফিরল শৈবাল। গ্যারেজে গাড়ি ঢুকিয়ে ঘরে ঢোকার পূর্বেই ফোন করলো জাফরকে। জাফর ফোন রিসিভ করতে বিগলিত হেসে বলল,
প্ল্যান কাজ করেছে জাফর ভাই।
জাফর উল্লাসিত গলায় বলল,
আচ্ছা ঠিক
শৈবাল মৃদু হেসে বলল,
নিয়ে যাব, আজ নয়, ও একটু সুস্থ হোক।
আচ্ছা তা ঠিক আছে। অনেক কষ্ট দিয়েছে মেয়েটিকে, এবার যত্ন নাও।
নেব, রাখি এখন।
কল কেটে ঘরে ঢুকতেই তার দিকে অস্থির চোখে তাকালো ফারিনা। ফানির ফারিনার সরি রিটেক। কল কেটে ঘরে ঢুকতেই তার দিকে অস্থির চোখে তাকালো ফারিনা। ফারিনার গলা শুকিয়ে এসেছে ভয়ে। সমস্ত ভাঙাচোরা জিনিস ফেলে দিয়ে এখন পানি দিয়ে মেঝে মুছে দিচ্ছে সে। তার ধারণা এইসব শৈবাল করেছে। রুমে ঢুকে দরজা বন্ধ করে দিল শৈবাল। বিছানার কাছে এসে দাঁড়াতেই দেখল তন্দ্রাচ্ছন্ন অরুণিকাকে। শৈবাল সন্তর্পণে অরুণিকার পাশে বসল। কেমন রংহীন চেহারা, শরীরে রক্ত যেন শুষে নিয়েছে কেউ। গলার হাড় ঠিকরে আসছে বাইরে। অরুণিকার ওষ্ঠাধরের দিকে তাকালো শৈবাল। শুষ্ক খসখসে নির্জীব। সেই শুষ্কতাকে নিশ্চিদ্র আসলে সে নিজের অধরের ভাঁজে নিয়ে নিল শৈবাল। অরুণিকা চোখ খুলল, গহন স্পর্শে তার শরীর কেঁপে উঠল। মনমরা কণ্ঠে বলল,
এখন তো আমাকে চুমু খেতেও আপনার ভালো লাগবে না।
শৈবাল ফিকে হেসে অরুণিকার পাশে গা এলিয়ে দিল। অরুণিকা কাত হয়ে শৈবালের বুকের একপাশে নিজেকে লেপটে দিল। ক্ষুণ্ণ গলায় বলল,
এতটা কঠিন হলেন কি করে আপনি?
শৈবাল জবাব দিল না। আলগোছে দেহভঙ্গিমা বদলে ঘনিষ্ঠ হলো আরো। অরুণিকার কণ্ঠদেশে অধর ডুবিয়ে তাকে নিবিড়ভাবে জড়িয়ে ধরল। অরুণিকা অভিমানী গলায় বলল,
এই শুকনো ফুলের গন্ধ এখন আর আপনার ভালো লাগবে না।
শৈবাল ঘোরগ্রস্ত গলায় বলল,
আমার সুগন্ধি ফুলের গন্ধ কখনো কমবে না। যার সারা অঙ্গে সূর্য কিরণ, সে কি করে মুচড়ে যায়?
শৈবাল তার বুকের মাঝে নিল অরুণিকাকে। ঘনিষ্ঠ আবেশে এক অদ্ভুত ভালো লাগায় তরতর করে ছড়িয়ে পড়তে লাগলো অরুণিকার লতানো দেহখানায়। দুইবার তটস্থ ভঙ্গিতে ডোরবেল বাজালো শৈবাল। দরজা খুলেই চমৎকার ভঙ্গিতে হেসে উঠল জাফর। কণ্ঠ সংকীর্ণ করে প্রশ্ন করল।
এত দেরি হলো কেন?
জাফর প্রশ্রয়ের হাসি হেসে তাদের ভেতরে আসতে বলল। শৈবাল একা নয়, তার সাথে অরুণিকাও এসেছে। তাকে দেখে আহ্লাদি কণ্ঠে বলল জাফর।
কি খবর? আমি তো ভেবেছিলাম আপনার আর আসাই হবে না।
অরুণিকা লাজে রাঙা অধর ছাড়িয়ে মাথা নিচু করল। রিমার ঝিম দৌড়ে এসে ঝুঁকে পড়ল অরুণিকার গায়ে। অরুণিকা হাস্যোজ্জ্বল গলায় বলল,
কেমন আছে আমার পাখিরা?
দুই বোন একসাথে বলল।
তোমরা যাও মামিমা, আসছি।
রিম আর ঝিম তাদের রুমে ছুটে গেল। এখন তারা সমস্ত খেলনা বিছিয়ে নামিয়ে দেখাবে। অরুণিকাকে একটা একটা করে দেখতে হবে। জাফর ভীষণ খুশি হয়ে বলল।
তোমরা এসেছো, আমি খুব খুশি হয়েছি।
শৈবাল এগিয়ে গিয়ে জাফরকে জড়িয়ে ধরল। খানিক সময় পরে ছেড়ে দিয়ে বলল।
আমার কোনো আফসোস নেই যে কেন ওপরওয়ালা আমাকে বড় ভাই দেয়নি।
জাফর মোলায়েম হেসে ফিচেল গলায় বলল।
জনসংখ্যা বাড়লে দেশেরই সমস্যা।
সকলে একযোগে হেসে ফেলল। দূরত্ব রেখে দাঁড়িয়ে আছে রুমকি। ঝটকে উঠে বলল জাফর।
আরে চুলায় রান্না আমার শেষ হলো সব।
শৈবাল চমকে উঠে বলল।
তুমি রান্না করছো নাকি?
হ্যাঁ, ও তোমার আপার শরীরটা তেমন ভালো নেই। নো সমস্যা, আজ আমার হাতে রান্না খেয়ে দেখো তোমার আপার থেকে কত ভালো রান্না করি।
জাফর হা হা করে হেসে উঠল। রুমকি ঠায় দাঁড়িয়ে রইল সেখানে। জাফর চটজলদি রান্নাঘরে ছুটল। শৈবাল বোনের কাছে এগিয়ে গিয়ে আদুরে গলায় বলল।
কেমন আছো আপা?
আবেগে চোখ দুটো ভিজে উঠল রুমকির। ঝাপসা চোখে কান্না মিশ্রিত হেসে বলল।
ভালো, তুই কেমন আছিস? এমন শুকিয়ে গেছিস কেন? ঠিকমতো খাওয়া দাওয়া করিস না?
করবো না কেন? কি হয়েছে তোমার? জাফর ভাই বলল তোমার শরীর ভালো নেই।
আরে তেমন কিছু না, মাথাটা ধরেছে আমার। আর ওর আর কি, অরুণিকাকে নিজের হাতে খাওয়াবে তাই এত জোগাড় যন্ত্র।
শৈবাল চতুর হেসে বলল।
তবে যাই বলো, তোমার চেয়ে জাফর ভাইয়ের রান্নার হাত ভালো।
রুমকি কান মুলে ধরল শৈবালের। শৈবাল কিঞ্চিত বিস্মিত আর লাজুক গলায় বলল।
আরে আরে ছাড়ো, অরুর সামনে আমার মান ইজ্জতের ফালুদা করে দিচ্ছ।
রুমকি কান ছাড়ল। ঝপ করে বোনকে জড়িয়ে ধরল শৈবাল। ফিস ফিস করে বলল।
অরুর ওপর রাগ করে থেকো না।
আলগা হলো শৈবাল। অরুণিকার দিকে তাকিয়ে বলল।
তুমি আপার সাথে কথা বলো, আমি জাফর ভাইয়ের কাছে যাচ্ছি।
গায়ের ব্লেজার খুলে বোনের হাতে দিল শৈবাল। হাতার বোতাম খুলে তা গুটিয়ে নিতে নিতে রান্নাঘরের দিকে পা বাড়ালো। অরুণিকার দিকে ক্ষোভ ভরা দৃষ্টি রুমকির। অরুণিকা ছোট ছোট পায়ে রুমকির সামনে এগিয়ে দাঁড়ালো। অতঃপর শ্লেষাত্মক গলায় বলল।
এতটা পর করে দিলেন, ভাইয়ের জন্য আমার হাত ধরলেন, আবার তার একটু রাগে আমাকে বাড়ি থেকে বের করার জন্য উঠে পড়ে লেগে গেলেন। আমি না হয় একটা ভুল করে ফেলেছি আপা, তাই বলে আপনি এমন করবেন?
অরুণিকার নেত্র যুগল সিক্ত। রুমকি পর্বতের ন্যায় অনড়। সে আবার বলল।
এতটা পর করে দিলেন। একবার আমার জায়গায় নিজেকে ভাবুন তো, যদি আপনার সাথে এমন হতো তাহলে কি করতেন? জাফর ভাই তো শুধু আপনাকেই ভালোবাসে, কিন্তু অরুমিতা সে তো অতীত ছিল শৈবালের। তারা একে অপরকে ভালোবাসতো, বিয়েও করেছে। আমি কি করতাম তখন?
রুমকি ঢোক গিলল। তার মুখে কোনো ভাবাবেগ নেই। সে স্থির নিষ্কম্প চোখে চেয়ে রইল।
আমি ভুল করেছি, তার জন্য যা হওয়ার হয়েছে। আপনার পায়ে পড়ি, আমাকে আর শৈবালের কাছে থেকে আলাদা করবেন না।
অরুণিকা নিচু হতে গেলেই তাকে দুই হাতে ধরে বুকে নিল রুমকি। বলল।
পাগল হয়েছিস? কি করছিস?
আমি শৈবালকে ভালোবাসি আপা, তাকে ছাড়া আমার কোনো পথ নেই।
রুমকির বুক কাঁপছে। ভাইয়ের আগে পরে কাউকে তোয়াক্কা করে না সে। রান্নাঘরের এক পাশে দাঁড়িয়ে আছে শৈবাল। জাফর মাংসের পাতিল নামিয়ে নিয়ে তোয়ালেতে হাত মুছে বলল।
তুমি তো দারুণ খেলোয়াড়, মেয়েটাকে পুরো ঘোল খাইয়ে ছাড়লে। আর অরুণিকাটাও এত শক্ত, মানে বাবার বাড়ি যাওয়ার কথা না বললে তো এই মেয়ে চুপ করে ঘাপটি মেরেই থাকতো।
শৈবাল অধর কোণে হেসে তেসরা স্বরে বলল।
এসব বছর সংসার করেছি, ওর নিঃশ্বাসের খবর রাখি আমি।
তার বলতে, কিন্তু আমি ভাবছি অন্য কথা।
কি কথা?
ওর মাথায় এটা কেন এলো যে আমরা তোমাকে আবার বিয়ে করাবো?
জানি না।
জাফর ফিক করে হেসে বলল।
আরে বউ মেটেরিয়াল এরা, এদের মনে সব সময় এত খুঁতখুঁতুনি থাকে। এই তোমার বোনকেই দেখো, সেদিন তন্দ্রা ফোন করেছে আর ও রিসিভ করেছে, এক ঘন্টা আমার কানটা জ্বালিয়ে ফেললো। বলে কি না মেয়ে মানুষ কেন এত রাতে ফোন করবে? ভাই তুমিই বলো, কোন মেয়ের মাথা খারাপ হয়েছে আমার মতো দুই বাচ্চার বাপকে ফোন করে প্রেম আলাপ করবে? একটা জরুরি কথা বলতে ফোন করেছিল তন্দ্রা। আহ জীবন আমার।
গা দুলিয়ে হেসে উঠল শৈবাল। চট করে জাফরকে বিভ্রান্ত করে দিয়ে প্রশ্ন করল।
শিমুল কোথায়? আজকাল ওর দেখা পাচ্ছি না, করেটা কি সারাদিন?
জাফর যার পরনায় বিরক্তি নিয়ে বলল।
আর বলো না, ও যে সারাদিন কি করে ও নিজেও জানে না। বলছে আগামী সপ্তাহেই চলে যাবে।
শৈবাল আশ্চর্যের ভঙ্গিতে বলল।
ওর ছুটি তো এখনো শেষ হয়নি।
হ্যাঁ, তবুও বলছে চলে যাবে।
তন্মধ্যে ডোরবেল বাজল। শৈবাল রান্নাঘরে দরজার চৌকাঠে এসে দাঁড়ালো। দেখলো রুমকি দরজা খুলতেই ব্যস্ত ভঙ্গিতে নিজের রুমের দিকে হেঁটে যাচ্ছে শিমুল। ভ্রু কুঞ্চিত করে তাকালো শৈবাল। দম করে দরজা লাগিয়ে বিছানায় বসলো শিমুল। তার শরীর দিয়ে দরদর করে ঘাম ছুটছে। মোবাইল বাজছে। একরাশ বিতৃষ্ণা নিয়ে ফোন রিসিভ করে বলল,
তুই এত ভয় পাচ্ছিস কেন বলতো? Relax bro. আরে তুই এত রেগে যাচ্ছিস কেন? ওই শৈবাল কিছুই জানতে পারবে না। তার আগে অরুণিকাকে আমার চাই।
হিম হয়ে এলো শিমুলের রক্ত। তার পা দুটো কাঁপতে লাগলো। দরজায় করাঘাত পড়তেই তড়িঘড়ি ফোন ঢুকিয়ে ফেললো পকেটে। ধুকপুক করছে তার বুক। দরজা খুলল শিমুল। শৈবাল দাঁড়িয়ে আছে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।